কোনো কথা হবে না কিন্তু। হেই গাইস, কথা না হলে কিভাবে এক্সপ্লেইন শোনা হবে, তাই না? তো কথা তো বলতেই হবে। তবে আজকে যে মুভিটার এক্সপ্লেইন করতে চলেছি সেখানে কথা বললেই কিন্তু মৃত্যু অবধারিত। বলছিলাম a quiet place day one মুভির কথা। মুভি লাভাররা তো জানেনই এর আগে এর আরও দুটো মুভি রিলিজ হয়েছে। তবে সেখানে আমরা ভিনগ্রহী ডেথ অ্যাঞ্জেলসদের তো দেখেছিলাম, তাই তো? এবং আমরা জানি এরা কি চরিত্রের এবং কতটা ভয়ানক। চোখে দেখতে না পেলেও এদের শ্রবণ শক্তি কতটা প্রখর। তবে এ কোয়াইট প্লেস ডে ওয়ানে যেটা দেখানো হয়েছে সেটা হলো যেদিন এই এলিয়েনরা পৃথিবীতে নেমে এসেছিল সেদিনের ঘটনাটা কেমন ছিল, কিভাবে শান্ত নিউ ইয়র্কের বুকে গজব নেমে এসেছিল। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তবে সবাই সাইলেন্ট থাকবেন কিন্তু। সাইলেন্ট থেকেই এই সাইলেন্ট মুভিটা এনজয় করতে শুরু করুন। আর হ্যাঁ, আপনারা কিন্তু অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। ভাই কেন সাইলেন্ট থাকেন? প্লিজ একটু অ্যাক্টিভ হন, আমার চ্যানেলটাকে গ্রো করতে অন্তত একটু সাহায্য করুন। অনেক দিন তো গেল, আশা করি আমার এই অনুরোধটা অন্তত রাখবেন। এবার মুভিটি শুরু হয় নিউ ইয়র্ক সিটির একটা ড্রোন ভিউ দেখানোর মাধ্যমে। সেই সাথে আমাদের কিছু কথাও বলা হয়। নিউ ইয়র্ক সিটিতে গড় শব্দের মাত্রা 90 ডেসিবেল। আমরা জানি 105 ডেসিবেল পর্যন্ত শব্দের সহনীয় মাত্রা বলা হয়, কিন্তু তারপরেও 90 ডেসিবেলকে একটা দীর্ঘমেয়াদী চিৎকারের সাথে তুলনা করা হয়। যদিও এই ব্যাখ্যার সাথে মুভির খুব একটা সম্পর্ক নেই, তবে একটা বিষয়ে তো সম্পর্ক রয়েছেই, সেটা পুরো মুভি দেখলেই আমরা বুঝতে পারবো। এরপরের দৃশ্যপট পরিবর্তন হয়ে একটা হেলথ কেয়ার সেন্টারে আমাদেরকে নিয়ে যাওয়া হয়। এখানে আমরা আমাদের গল্পের নায়ক বা নায়িকা যেটাই বলেন না কেন, সেই স্যাম এবং তার প্রিয় বিড়াল ফ্রেডোর দেখা পাই। স্যাম একজন ক্যান্সারের পেশেন্ট। অনেকদিন আগেই তার এই রোগটা ধরা পড়েছিল। এখানে সে তার মতো অসুস্থ অনেকের সাথেই একটা রিহ্যাব গ্রুপ থেরাপির সেশনে অংশ নিয়েছে। আজকে স্যাম সবার উদ্দেশ্যে একটা বিশেষ কিছু করে দেখাবে। সে এটার কথা সবাইকে বলেও। সে বলে সম্প্রতি একটা কবিতা লিখেছে সে। এরপর স্যাম সেটা সবার উদ্দেশ্যে পাঠ করে শোনায়। কবিতাটা শুনে সবাই এবার অনেক খুশি হয়। কবিতা পাঠ করা শেষ হওয়ার পর স্যাম এখানকার কেয়ারটেকার রুবেনের সাথে কিছু আলাপ জমিয়ে তোলে। তাদের মধ্যে কথাবার্তার এক পর্যায়ে রুবেন স্যামের সাথে তার একটা পরিকল্পনার কথা শেয়ার করে। রুবেন বলে সে এখানকার রোগীদের জন্য ছোট্ট একটা আউটিংয়ের পরিকল্পনা করেছে। বেশ কিছুদিন কোথাও যাওয়া হয় না, তাই তারা সবাই ম্যানহাটনে একটা থিয়েটারে যাওয়ার চিন্তা করেছে। সেখানে খুব সুন্দর পাপেট শো হয়। কিন্তু রুবেনের কথা শুনে স্যাম কিছুটা দ্বিধাগ্রস্ত হয়ে যায়, কারণ সে সত্যিই এই শহরটাকে খুব একটা পছন্দ করে না। তার মনে হয় এখানকার কোথাও এমন কোনো জায়গা কি আছে যেখানে তারা যেতে পারে। তারপরেও সে রুবেনের কাছে একটা আবদার করে বসে, সেটা হলো রুবেন যদি তাকে পিটসের পিৎজা খাওয়ায় তবেই সে তাদের সাথে যাবে।
তো এরপরে স্যাম তার ঘরে চলে আসে। সেখানে সে তার প্রিয় বিড়াল ফ্রেডোকে খাবার খাওয়ায়। এরপরে স্যাম তার ব্যথা কমানোর জন্য কিছু ওষুধ গ্রহণ করে। এই ওষুধগুলো ছাড়া স্যামের ইদানিং একেবারেই চলছিল না, ব্যথাটা খুব বেড়েছিল তার। তো এরপরের দৃশ্যে দেখা যায় রুবেন রোগীদের নিয়ে একটা থিয়েটারে যাচ্ছে, যেটায় যাওয়ার কথা ছিল তার। থিয়েটারে সবাই একটা পুতুল নাচের শো দেখে। এ সময় স্যামের হেনরি নামে এক ব্যক্তির সাথে বন্ধুত্ব তৈরি হয়। হেনরির একটা ছোট্ট ছেলে আছে, সে স্যামের বিড়াল ফ্রেডোকে ভীষণ পছন্দ করে। স্যাম থিয়েটারের অনুষ্ঠানে একসময় মনোযোগ দেয়। প্রথমে সে অনুষ্ঠানটি উপভোগ করলেও একটু পরেই অনেকটা আবেগপ্রবণ হয়ে পড়ে স্যাম এবং নিজের অজান্তেই কাঁদতে শুরু করে সে। অনুষ্ঠান শেষ হলে স্যাম থিয়েটার থেকে বেরিয়ে আসে এবং রুবেনের সাথে দেখা করে। কিন্তু স্যাম খেয়াল করে রুবেন এইমাত্র কারো সাথে ফোনে কথা বলা শেষ করেছে আর এবার তাকে অনেকটাই চিন্তিত দেখাচ্ছে। রুবেন এবার স্যামকে জানায় কিছু একটা ঘটেছে এবং তাদের এখনই ডরমেটরিতে ফিরে যেতে হবে। রুবেনের এই কথায় স্যাম এবার রেগে যায়, কারণ সে তাকে আসার সময় প্রতিশ্রুতি দিয়েছিল পিৎজা খাওয়ানোর, কিন্তু রুবেন সেটা করছে না। তাই সে রুবেনকে বলে এখান থেকে সে এক পাও নড়বে না যদি তাকে পিৎজাটা সে না খাওয়ায়। কিন্তু রুবেনকে দেখা যায় একটু অন্যমনস্ক হতে। স্যামের কোনো কথারই খুব একটা গুরুত্ব দিচ্ছে না ছেলেটা। আর এই বিষয়টা বুঝতে পেরে স্যাম বাসে উঠে বসে। কিন্তু সে হঠাৎ লক্ষ্য করে কিছু রোগী বাইরের দিকে অবাক হয়ে কিছু একটা দেখছে। সেও যখন সেটা লক্ষ্য করে তখন সে বুঝতে পারে চারিদিকে কেমন যেন একটা গুমোট পরিবেশ বিরাজ করছে, ভয়ঙ্কর কিছু একটা ঘটতে চলেছে যেন। কিন্তু কি ঘটছে সেটা বোঝার আগেই উল্কার মতো কিছু একটা বস্তু আকাশ থেকে খসে পড়ে এবং তাদের বাসের ঠিক সামনে এসে পড়ে সেটা। এরপরেই চারদিকে অদ্ভুত এক ধরনের ধুলোয় ঢেকে যায়। আর এই অবস্থার মধ্যেই স্যাম বাস থেকে নেমে আসে। এর কিছুক্ষণ পর বেশ কিছু এলিয়েনকে দেখতে পায়। স্যাম বুঝতে পারে যে উল্কার মতো বস্তুটা তাদের বাসের সামনে পড়েছিল সেগুলো ছিল অ্যালিয়েন শিপ। এই দানবগুলোকেই সেগুলো বহন করে নিয়ে এসেছিল। এই অ্যালিয়েনরা কিছুক্ষণের মধ্যেই পুরো শহরকে একেবারে তছনছ করে দিতে শুরু করে, চারদিকে প্রচণ্ড আতঙ্কিত করে তোলে সবাইকে। আর এর মধ্যেই স্যাম আর একটা ব্যাপার লক্ষ্য করে, কিছু অ্যালিয়েন দূর থেকেই মানুষকে হত্যা করতে শুরু করেছে। পুরো শহরে প্রচণ্ড বিশৃঙ্খলা দেখা দিয়েছে। তবে যে মানুষগুলোকে মেরে ফেলা হচ্ছিল এরা ছিল সেনা সদস্য। আর এসব দেখতে দেখতেই হঠাৎ কিছু একটার আঘাতে চেতনা হারায় স্যাম। কিছুক্ষণ পরে স্যামের যখন জ্ঞান ফেরে তখন সে নিজেকে পাশের থিয়েটারের মধ্যে আবিষ্কার করে। এ সময় হেনরি নামে সেই লোকটা তার দিকে এগিয়ে আসে এবং স্যাম যখন তাকে দেখে কিছু বলতে যাবে তখন হেনরি সঙ্গে সঙ্গে স্যামের মুখটা চেপে ধরে এবং তাকে চুপ করে থাকার ইঙ্গিত দেয়। কিছু সময়ের মধ্যেই স্যাম বুঝতে পারে হেনরি কেন এমন করছে।
আসলে এই এলিয়েনরা চোখে দেখতে পেত না, কিন্তু তাদের শ্রবণ শক্তি ছিল প্রখর। সামান্যতম কোনো শব্দ হলেও তারা সেটা শুনতে পেত এবং শব্দের উৎসে পৌঁছে শিকারকে খুন করত। বিষয়গুলো খেয়াল করার পর স্যাম এবার হেনরিকে ধন্যবাদ জানায়। থিয়েটারে যারা আশ্রয় নিয়েছে তাদের মধ্যে স্যাম এবার রুবেনকেও দেখতে পায়। রুবেনও তাকে খেয়াল করেছে, তাই দুজনেই এবার একে অপরকে জীবিত দেখে কিছুটা স্বস্তি অনুভব করে। এর কিছু সময় পর স্যাম দূর থেকে ফ্রেডোকে দেখতে পায়। স্যাম ভেবেই নিয়েছিল তার এই পোষা প্রাণীটা হয়তো মরে গিয়েছে, কিন্তু এখন সে দেখতে পাচ্ছে আরে এ তো দিব্যি বেঁচে আছে। তো এরপর ফ্রেডোকে দেখে সে যখন তাকে নিয়ে আসতে যায় তখন ভুলবশত সে ভাঙা কিছু কাছে পা দিয়ে বসে, ফলে যা হবার তাই হয়, মানে শব্দ তৈরি হয়, আর সেটা এবার এক অ্যালিয়েনকে আকর্ষণ করে। এবার মনে হচ্ছিল স্যাম এবং তার বিড়ালটা মরতে চলেছে, কিন্তু ঠিক সেই সময় কিছু হেলিকপ্টার তাদের মাথার উপর দিয়ে উড়ে গেলে সেটা শব্দে বিভ্রান্ত হয় দানবটা, ফলে অনেকটা সৌভাগ্যবশতই বেঁচে যায় ওরা। তাদের থেকে হেলিকপ্টারের আওয়াজ প্রাণীটির মনোযোগ অন্যদিকে সরিয়ে দেয়, ফলে সেই এলিয়েনটা এবার সেদিকে যেতে শুরু করে। এদিকে সামরিক হেলিকপ্টারগুলো থেকে ঘোষণা করা হয় বেসামরিক নাগরিকগণ যেন নিরাপদ কোথাও লুকিয়ে থাকে এবং ভুলেও যেন কোনো শব্দ না করে। পরিস্থিতি শান্ত হলে কর্তৃপক্ষ তাদেরকে উদ্ধার করবে। তো একটু পরেই স্যাম দেখতে পায় ম্যানহাটনের বাইরের ব্রিজগুলোকে বোমা মেরে উড়িয়ে দেওয়া হচ্ছে এবং দুই পাশের মধ্যে সংযুক্ত ব্রিজগুলোকে ধ্বংস করে সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। এর প্রধান একটা কারণ ছিল, আর কারণটা হলো এই অ্যালিয়েনগুলো সাঁতার কাটতে পারত না, তাই ব্রিজ না থাকলে এরা এক পাশে আটকে যাবে আর তারা কোথাও পালিয়েও যেতে পারবে না। মূলত এটাই পরিকল্পনা করছিল প্রতিরক্ষা দপ্তর। কিন্তু একই সাথে একটা অসুবিধাও আছে, সেটা হলো এপাশে যারা এখনও বেঁচে আছে তারা তো আটকা পড়ে গেল। এই মুহূর্তে অ্যালিয়েনদের সাথে তাদের এখানেই অবস্থান করতে হবে। আর এই বিষয়টা ভেবে স্যামসহ অনেকেরই মনটা এবার খারাপ হয়ে যায়। খারাপ হওয়ারই কথা। একই সাথে শুরু হয় বেঁচে থাকার জন্য অ্যালিয়েনদের বিরুদ্ধে চুপ করে যুদ্ধ করার লড়াই, মানে চুপচাপ থাকার লড়াই। তো এই ব্রিজগুলো ভেঙে পড়ার অবস্থা দেখে একজন লোক হঠাৎ আতঙ্কিত হয়ে পড়ে। চারদিকে সব ধ্বংস হয়ে যাচ্ছে। লোকটা ভাবে খুব শীঘ্রই হয়তো মারা যাবে সে। তাই আতঙ্কিত অবস্থায় সে যখন চিৎকার করতে যাবে তখন হেনরি তার মুখ চেপে ধরে। অ্যালিয়েনদের দৃষ্টি আকর্ষণ এড়াতে হেনরি অনেকক্ষণ ধরে লোকটার মুখটা ঢেকে রাখে, কিন্তু লোকটা হেনরির থেকে নিজেকে আবার মুক্ত করার চেষ্টা করলে হেনরি তার মাথাটা দেয়ালে ঠেসে দেয়, আর এর ফলে একটা মারাত্মক আঘাত পায় লোকটা তার মাথায়। ফলে দুর্ঘটনাক্রমে সেখানেই মারা যায় লোকটা। এই লোকটার মৃত্যুতে আসলে কারোরই কিছু করার ছিল না, একেবারেই দুর্ঘটনার শিকার সে। আর এটা ভেবে সবাই এবার চুপ করে যায়। এরপর স্যাম একটা নোটবুক ব্যবহার করে রুবেনের সাথে কথা বলার চেষ্টা করে। সে নোটবুকে লিখে তাকে বলে তাদের এবার সে ডরমেটরিতে ফিরে যাওয়ার চেষ্টা করা উচিত, তবে তার আগে সে একটা পিৎজা খেতেই চায়।
স্যামের এই কথাটাই রুবেন এবার হেসে ফেলে, কিন্তু সে বুঝতে পারে স্যাম আসলে কোন দুঃখে পড়ে কি অবস্থায় কি তাকে বোঝাতে চাইছে। তাদের কথার মধ্যেই থিয়েটারের ব্যাকআপ জেনারেটরটাও বন্ধ হয়ে যায় এবং চারদিকে অন্ধকারে নিমজ্জিত হয়। আর সেটা এবার ভীষণ জোরে আওয়াজ করতে শুরু করে। এর ফলে সবার মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে। তাই রুবেন এবং স্যাম এই আওয়াজটা কিভাবে বন্ধ করা যায় সেটা দেখার জন্য নিচের দিকে ছুটে যায় এবং কিছু সময়ের চেষ্টায় আওয়াজটা তার বন্ধ করতে সক্ষম হয়। তবে সেখান থেকে ফিরে আসার সময় একটা দুর্ঘটনা ঘটে। একটা লোহার সাথে লেগে রুবেনের শার্টটা ছিঁড়ে যায়। ফলে সেই শার্ট ছেঁড়ার শব্দ এক অ্যালিয়েনকে আকর্ষণ করে এবং সেটা চোখের নিমিষে এসে রুবেনকে একেবারে নির্দয়ভাবে শেষ করে দেয়। চোখের সামনে এরকম একটা ঘটনা দেখে স্যাম এবার প্রচণ্ড ভেঙে পড়ে। এই বড় শহরে তার একমাত্র বন্ধু বলতে রুবেনই ছিল। সে তার অনেক দেখভালও করত, কিন্তু তার সামনেই ছেলেটাকে একেবারে টুকরো টুকরো করে ফেলা হয়েছে। তবে এর মধ্যেও স্যাম প্যাটিস পিৎজা খাওয়ার চিন্তা কিন্তু মাথা থেকে তাড়াতে পারেনি। সে একবার হলেও সেখানে যেতে চায়। তার মনে হয় এখন সেখানে যাওয়াটাই তার বুদ্ধিমানের কাজ হবে। তো পরের দিন সকালে স্যাম তার বিড়াল ফ্রেডোকে নিয়ে সেদিকে যাওয়া শুরু করে। তবে আসার পথে তার দুজন আতঙ্কিত শিশুর সাথে দেখা হয়। স্যাম তাদেরকে সান্ত্বনা দেয় এবং তাদের সাথে সে তার ক্যান্ডিটাও ভাগ করে খেয়ে নেয়। এর কিছুক্ষণ পর সামরিক বাহিনী সাউথ স্ট্রিট বন্দর থেকে বোটের মাধ্যমে বেসামরিক লোকদের সরিয়ে নেওয়ার কথা ঘোষণা করে। আমরা আগেই জানি এই অ্যালিয়েনরা সাঁতার কাটতে পারত না, তাই লোকদের সরিয়ে নিলে অনেকেই বেঁচে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। তবে এই শব্দে অ্যালিয়েনরা প্রচণ্ডভাবে এবার আকর্ষিত হয়। হঠাৎ তারা সেদিকে এবার এগুতে শুরু করে। এসব দেখে স্যাম এবার একটা সাবওয়েতে গিয়ে লুকায়। একটু পরে সব যখন একেবারে শান্ত হয়ে যায় তখন পরিস্থিতি অনুকূলে আসার সাথে সাথে স্যাম বাইরে বেরিয়ে আসে। কিন্তু অবাক হয়ে সে দেখতে পায় তার মতো হাজার হাজার মানুষ যারা এত সময় লুকিয়েছিল তারাও সব বেরিয়ে এসেছে এবং সেনাদের ঘোষণা হওয়ার কারণে সামনের দিকে এগোতে শুরু করেছে তারা। তবে এবার একটা ভয়ঙ্কর বিষয় লক্ষ্য করা যায়। উঁচু বিল্ডিংয়ের সাথে বহু সংখ্যক এলিয়েনকে আটকে থাকতে দেখা যায়। এত মানুষের চলার ফলে তৈরি হয় শব্দ, আর এই শব্দে এলিয়েনরা এবার নাড়াচাড়া করতে শুরু করে আর মুহূর্তের মধ্যেই তারা মানুষের উপরে প্রচণ্ড আক্রোশে আক্রমণ শুরু করে। সাথে সাথেই দেখা যায় শহরটিতে বিশৃঙ্খলা নেমে এসেছে। একসময় স্যাম ফ্রেডো থেকে আলাদা হয়ে যায়। আতঙ্কিত মানুষের পদদলিত হওয়া থেকে অল্পের জন্য রক্ষা পায় স্যাম এবং নিরাপদ আশ্রয়ের জন্য সে একটা গাড়ির নিচে গিয়ে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ ধরে সেখানে অপেক্ষা করার পর বিশৃঙ্খলা যখন কিছুটা কমে আসে তখন ফ্রেডোকে রাস্তার উপর দিয়ে হেঁটে যেতে দেখতে পায় স্যাম। প্রাণীটাকে দেখে মনে হচ্ছিল কিছুর খোঁজ করছে সে। একসময় স্যাম তার পিছু নিয়ে দেখতে পায় বেড়ালটা একটা জলাশয়ের কাছে এসে সেখান থেকে কিছুটা পানি খাচ্ছে।
তবে স্যাম সাথে এটাও খেয়াল করে একজন বেঁচে যাওয়া মানুষ পানির মধ্যে দাঁড়িয়ে রয়েছে। এই লোকটার নাম ছিল এরিক। ভীষণ আতঙ্কিত দেখাচ্ছে লোকটিকে, মনে হচ্ছে প্যানিক অ্যাটাক হচ্ছে লোকটির। এর মধ্যেই স্যাম শেষ পর্যন্ত তার বিড়ালটিকে কাছে নেয় এবং তাকে জড়িয়ে ধরে। চারিদিকে বিপদ ওত পেতে আছে, তা সত্ত্বেও স্যাম এবার সামনের দিকে এগিয়ে চলতে শুরু করে। এরিক নামের লোকটাকে এবার স্যামকে অনুসরণ করতে দেখা যায়। এর একটু পরেই বৃষ্টি শুরু হয়, ফলে ওরা শান্তভাবে কথা বলতে শুরু করে। স্যাম একসময় এরিককে তার বিপরীত দিকে যাওয়ার পরামর্শ দেয়। সে তাকে বলে এদিক দিয়ে গেলে সে পালানোর জন্য একটা নৌকা পেলেও পেতে পারে। এর পরের দৃশ্যে দেখা যায় স্যাম তার অ্যাপার্টমেন্টে এসে পৌঁছেছে, কিন্তু দরজা খুলতে গেলে যদি শব্দ হয় সেই ভয়ে কিছুটা সময় অপেক্ষা করে ওরা দুজন দরজার সামনেই। আর একটু পরেই যখন বজ্রপাত শুরু হয় সেই শব্দটাকে কাজে লাগিয়ে দরজাটা খুলতে সক্ষম হয় ওরা। ঘরে ঢুকে স্যাম এবার তার ওষুধ খুঁজতে শুরু করে। এরপর এরিকের সাথে কিছু কথা বলা শুরু করে স্যাম। এরিক জানায় সে একজন ব্রিটিশ নাগরিক, নিউ ইয়র্কে আইন নিয়ে পড়াশোনা করছে সে। এরিকের কথা শোনার পর স্যাম এবার তার ক্যান্সারের কথা তাকে বলে। এই অসুখ নিয়ে কিভাবে সে তার জীবন চালাচ্ছে এবং কত কষ্টে সে বেঁচে আছে সেটা এরিককে বলে সে। এছাড়া স্যাম তাকে আরও জানায় তার হাতে বেশি দিন সময় নেই, সে শীঘ্রই মারা যাবে, ডাক্তাররা অন্তত সেটাই বলেছে তাকে। এরপর স্যাম এরিককে তার মৃত্যুর আগে প্যাটিস পিৎজা খাওয়ার ইচ্ছের কথাটা শেয়ার করে। আসলে স্যাম এ ধরনের দুরবস্থার মধ্যেও এই পিৎজা খাওয়ার কথা কিন্তু একেবারে ভুলতেই পারছে না। স্যামের কথাগুলো শোনার পর তার জন্য এরিকের বেশ খারাপ লাগে এবং সে তাকে পিৎজার দোকানে নিয়ে যাওয়ার কথা বলে তাকে। তো তারা যখন কথা বলছে তখন এরিক স্যামের লেখা সেই কবিতার বইটা দেখতে পায়। এরিক জানতে পারে স্যামের লেখা ইতিমধ্যে একাধিকবার প্রকাশিত হয়েছে। স্যামের কবিতা থেকে জানা যায় তার বাবা ছিলেন একজন পিয়ানো বাদক, দুর্দান্ত পিয়ানো বাজাতেন তিনি। এর কিছু সময় পর হঠাৎ প্রচণ্ড বজ্রপাত শুরু হয় বাইরে। এটা যখন আরও তীব্র হয় তখন দুজনে চিৎকার শুরু করে দেয়। আসলে অনেক সময় ওরা জোরে কথা বলতে পারছিল না, তাই এই চিৎকারের মাধ্যমে তাদের সমস্ত গ্লানি বের করে দিতে চাইছিল ওরা। সেই দিনটা আর কোনো রকম বিপদ ছাড়াই কেটে যায়। পরের দিন সকালে স্যাম তাড়াতাড়ি উঠে ফ্রেডোকে নিয়ে সে পিৎজার দোকানের দিকে রওনা হয়। তবে সেগুলো খুঁজে পেতে এরিক তাকে সাহায্য করতে পারবে ভেবে তার সাথেও তাকে নিয়ে নেয়। ফ্ল্যাট থেকে বেরিয়ে তারা যখন চুপচাপ রাস্তা দিয়ে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে তখন কিছু শব্দ তৈরি হতে থাকে যা এলিয়েনদের বিশাল একটা দলকে আকর্ষণ করে। আশেপাশের ভবনের উপর থেকে এলিয়েনগুলো তাদের দিকে এবার নেমে আসতে থাকে। আর এসব দেখে প্রচণ্ড ভয় পেয়ে তিনটা প্রাণী একটা বিল্ডিংয়ের ভিতরে গিয়ে আশ্রয় নেয়, কিন্তু সেখানেও এলিয়েনদের দেখা যায়। তবে এরিক এবার একটা বুদ্ধি তৈরি করে। সে লুকিয়ে বাইরে গিয়ে কিছু গাড়ির জানালায় ঢিল ছুঁড়ে ভেঙে দেয়। এর ফলে বাইরে যে শব্দ তৈরি হয় তাতে কিছুক্ষণের জন্য হলেও এলিয়েনদের মনোযোগ সেদিকে সরে যায়। আর এই সুযোগে স্যাম এবং এরিক একটা রেল সুড়ঙ্গে এসে পৌঁছায়।
সেখানেও তারা রক্ত এবং ধ্বংসের চিহ্ন দেখতে পায় চারিদিকে। ওরা খেয়াল করে উপর থেকে একটা ধস নেমে এই সাবওয়ে ট্রেন চলাচলের ব্যবস্থাকে ব্যাহত করেছে, ফলে বৃষ্টির পানি জমে টানেলে জলাবদ্ধতা দেখা দিয়েছে। তাই অন্য কোনো উপায় না দেখে ওরা সেই পানিতে নেমে পড়ে এবং তার মধ্য দিয়েই এগিয়ে যেতে শুরু করে সামনের দিকে। পানির মধ্যে দিয়ে এগিয়ে যেতে যেতে হঠাৎ একটা ধসে পড়া অংশে কদাকার এক এলিয়েনকে দেখতে পায় ওরা। এরিক এটাকে দেখে ভীষণ ভয় পেয়ে যেই শব্দ করে উঠতে যাবে, ঠিক তখন স্যাম তার মুখ চেপে ধরে এবং তাকে চুপ করানোর চেষ্টা করে, কিন্তু তারপরেও কিছুটা শব্দ করে ফেলে এরিক। আর সেই সূত্র ধরে এলিয়েন শব্দ শুনে তাদের অনুসরণ করতে থাকে। তবে সৌভাগ্যের বিষয় যে ওরা পানির মধ্যে ছিল। যেহেতু এলিয়েনটা সাঁতার কাটতে পারত না, তাই পানিতে নামলেও সেটা পানিতে ডুবেই মারা যায়। এর কিছু সময় পর স্যাম, এরিক এবং ফ্রেডো একটা সুড়ঙ্গ দিয়ে একটা গির্জায় গিয়ে পৌঁছায়। ওরা দেখতে পায় গির্জাটা ইতিমধ্যেই ধ্বংস হয়ে গিয়েছে। সেখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর স্যাম খুব অসুস্থ বোধ করতে শুরু করে এবং তার ব্যথার জন্য ওষুধের প্রয়োজন হয়। আর এটা খেয়াল করে এরিক তার কাছে জানতে চায় সে কোন ওষুধ গ্রহণ করে এবং সেটার নাম কি। স্যাম যখন তার ওষুধের কথা তাকে বলে, তখন এরিক আশেপাশে কোনো ফার্মেসি খুঁজে পাওয়া যায় কিনা সেটা দেখার জন্য বাইরে বেরিয়ে পড়ে। নিঃশব্দে চলতে চলতে একটু পরেই একটা ডিসপেন্সারি খুঁজে পায় সে এবং সেখান থেকে প্রয়োজনীয় ওষুধটা নিয়ে বেরিয়ে আসে। ফেরার পথে এরিক কিছু একটার উপস্থিতি বুঝতে পারে। ভালোভাবে খেয়াল করে সে দেখতে পায় এটাও একটা বিড়াল। কিছুক্ষণ পর সে যেখানে গিয়ে পৌঁছায় সেটা ছিল একটা অ্যালিয়েনের ঘাঁটি। এরপরেও নানা রকমের বাধা পার হয়ে এরিক গির্জায় ফিরে আসে এবং স্যামকে ওষুধ দিলে কিছুটা সুস্থ হয়ে ওঠে সে। এর কিছুক্ষণ পর স্যাম প্যাটসি পিৎজার প্রতি তার আগ্রহের কথা আবার এরিককে জানায়। একই সাথে স্যাম তার বাবার স্মৃতিচারণ করতে শুরু করে। সে এরিককে বলে তার বাবা তাকে একটা জ্যাজ মিউজিকের ক্লাবে প্রায়ই নিয়ে যেতেন, যেখানে তিনি পিয়ানো বাজাতেন। এরপরে তার বাবা পিয়ানো বাজানো শেষ করে স্যামকে নিয়ে প্যাটিস পিৎজাতে যেত, যেটা ছিল সেই জ্যাজ ক্লাবের খুব কাছেই। স্যামের কথার প্রেক্ষিতে এরিক তার কাছে জানতে চায় তার বাবা এখন কোথায়। স্যাম উত্তর দেয় সে অনেক আগে মারা গিয়েছে। এর পরের দিন তিনজনে মিলে আবার প্যাটসির পিৎজা সন্ধানে বের হয় এবং একসময় তারা সেই রেস্তোরাঁর কাছে গিয়ে পৌঁছায়। কিন্তু সেটা সামনে গিয়ে তারা যেটা দেখতে পায় তাতে একেবারে হতাশ হয়ে পড়ে ওরা। ওরা দেখতে পায় ইতিমধ্যেই প্যাটসির পিৎজা হাউসটা একেবারে বিধ্বস্ত হয়ে গিয়েছে। এসব দেখে স্যাম এবং এরিক বেশ কিছু সময় একে অপরকে ধরে রাস্তার উপরে বসে থাকে। এরিক এক পর্যায়ে স্যামকে বলে তার বাবা যে জ্যাজ ক্লাবে পিয়ানো বাজাতো সেখানে তারা যাবে।
তার কথায় সম্মতি দেয় স্যাম এবং একটু পরেই তারা সেখানে গিয়ে পৌঁছায়। স্যামকে একটা জায়গায় বসিয়ে রেখে এরিক পাশের রেস্তোরাঁর কিছু পিৎজা পাওয়া যায় কিনা সেটা খোঁজার চেষ্টা করে এবং অবশেষে সে একটা পিৎজা পেয়েও যায়। স্যাম যাতে ভাবে এটা প্যাটসের পিৎজা, তাই সেটার বাক্সের উপরে সে প্যাটিস লিখে দেয়। এরপরে সে জ্যাজ ক্লাবে আবার ফিরে আসে এবং স্যামের সামনে সে পিৎজাটা বাড়িয়ে ধরে। এরিকের এ ধরনের কাজে প্রচণ্ড খুশি হয় স্যাম। পিৎজার বাক্সটা খুলে তারা এবার তিনজনই পিৎজাটা খেতে শুরু করে। এরপর সেখানে আরও কিছু সময় অপেক্ষা করে তারা নদী দেখার জন্য বাইরের দিকে রওনা হয়। ওরা দেখতে পায় এখনও যারা বেঁচে আছে তাদের নিয়ে একটা নৌকা সবে মাত্রই ডক ছেড়ে যাচ্ছে। যেহেতু অ্যালিয়েনরা সাঁতার কাটতে জানতো না, তাই এভাবেই মানুষদের বাঁচানো যায় কিনা সেটার একটা চেষ্টা করে যাচ্ছিল উদ্ধারকারী দল। এই অবস্থা দেখে স্যাম এরিককে এবার কোনো কথা না বলেই তার গায়ে থাকা হলুদ কার্ডিগানটা খুলে তাকে দিয়ে দেয় এবং ফ্রেডোকেও তার হাতে তুলে দেয়। এর মাধ্যমে স্যাম মূলত তাকে এটাই বোঝাতে চাইছিল, স্যাম চায় ওরা বেঁচে থাকুক, যেহেতু সে বেশি দিন বাঁচবে না, তাই তাকে ছাড়াই ওরা যেন রওনা হয়ে যায়। তার এই অবস্থার বিষয়টা এরিক এবার বুঝতে পারে। স্যাম কি করছে ভেবে কান্নায় ভেঙে পড়ে সে। যাই হোক, চরম বাস্তবতা বুঝতে পেরে এরিক ফ্রেডোকে নিয়ে পানির দিকে দৌড়াতে শুরু করে। আর এদিকে স্যাম এলিয়েনদের দৃষ্টি আকর্ষণের জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকা গাড়ির জানালা ভেঙে তাদেরকে অন্যদিকে নিয়ে আসতে থাকে। তবে তারপরেও এরিকের পেছনে বেশ কিছু এলিয়েনকে যেতে দেখা যায়। তবে এরিক একসময় তাদেরকে ফাঁকি দিয়ে নদীতে ঝাঁপিয়ে পড়তে সক্ষম হয়। কিছু সময়ের মধ্যেই বোটের লোকজন তাকে বোটে তুলে নেয়। একেবারে মৃত্যুর কাছাকাছি অবস্থা থেকে ফিরে এরিক যখন কিছুটা বিশ্রাম নিতে শুরু করেছে, তখন স্যামের কার্ডিগানের পকেটে একটা চিঠি খুঁজে পায় সে। এটা স্যামের একটা বিদায়ী চিঠি ছিল। স্যাম এরিককে উদ্দেশ্য করেই চিঠিটা লিখেছিল। সে লিখেছে সে যেন ফ্রেডোর যত্ন নেয়। এছাড়া স্যাম এরিককে ধন্যবাদ জানিয়েছে। গত কয়েক বছরের মধ্যে প্রথমবারের মতো এরিকই তাকে কিছুটা সময়ের জন্য মুক্ত বোধ করতে একেবারে সক্ষম করে তুলেছিল। স্যাম এরিকের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ, কারণ সে তাকে সেই সব জায়গায় নিয়ে গিয়েছিল যেখানে সে একসময় তার বাবার সাথে যেত। স্যাম এখন বাবার স্মৃতিতে তার নিজের সান্ত্বনা খুঁজে পেতে শুরু করে। মুভির শেষের দৃশ্যে আমরা স্যামকে পোড়া প্যাটিস পিজরিয়ার সামনে দেখতে পাই। সে তার বাবার সাথে নিজের একটা ফটো শেষবারের মতো দেখে নিচ্ছে। ছবিটা দেখা শেষ করে স্যাম কানে একটা ইয়ারফোন গুঁজে বাইরের রাস্তায় বেরিয়ে আসে। একটু পরেই তার পেছনেই একটা এলিয়েনকে লাফিয়ে পড়তে দেখা যায়। স্যামের শেষ পর্যন্ত কি হয় সেটা আর না দেখিয়ে শেষ করা হয় মুভিটি। আর একই সাথে আপনাদের জন্য আমার এই গল্পটাও ইতি টানতে হলো। তো এই ছিল মুভির গল্প। কেমন লাগলো সেটা আপনারা তো কমেন্টে জানাতেই পারেন। যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, আর যদি না ভালো লাগে তাহলেও প্লিজ একটা ডিসলাইক তো দেওয়াই যায়। তো অনুরোধ রাখছি, সব কিছু আপনাদের উপরে নির্ভর করছেন। তবে আবারও বলছি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।